ভাই একটু পানি, একটু পানি ভাই, মরে যাইতাছি। দেখতে পাচ্ছেন বোতল নিয়ে এখন দৌড়াচ্ছে বাচ্চারা, যেগুলো সাহায্য করতে আসছে।
আমরা আগে নিজে বাঁচলে তারপরে এক খাওয়া।
আচ্ছা ভাই একটু পানি, একটু পানি ভাই, মরে যাইতাছি, একটু পানি। Thank you, thank you.
পানি খেয়ে বোতল দেন, বোতল বোতল।
ধন্যবাদ
ওই হ্যাঁ, আরেকজনের দেন, আরেকজনের দেন, আরেকজনের দেন।
ভাই, thank you ভাই, thank you.
ওই বোতল দাও, ওই বোতল।
দেখেন সবাই সাহায্য করে যাচ্ছে আন্দোলনকারীদের, পানি দিয়ে সহযোগিতা করছে, যে যেমনে পাচ্ছে সহযোগিতা করছে, যে যেমনে পাচ্ছে সহযোগিতা করছে। এখানে সবাই সাহায্য করছে, মানে বাসার যারা পাচ্ছে সাহায্য করে যাচ্ছে পানি দিয়ে।
ওই দিলাই দিয়াম এড়াই মগলে করাই।
বাসা থেকে মহিলারাও বেরিয়ে গেছে যাতে পানি খেতে পারে সবাই। ওনারা দেখছেন পানি এগিয়ে দিচ্ছে বাচ্চারা,
সামনে দাও। ওই জান, ওই জান, এদিকে আন, সব এটা দিকে দাও।
সবাই পানি নিয়ে এগিয়ে যাচ্ছে, বাচ্চারাও পানি নিয়ে এগিয়ে যাচ্ছে।
এই যে পানি ভাই, শালা এরা বাইরান দরকার।
আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের তারা
ওই পানি আমরা চাই আঙ্গু দেশ উন্নত হোক।
সহযোগিতা করছে ছাত্রদের। বাচ্চারা পানি নিয়ে যাচ্ছে ছাত্রদের জন্য। খাইছি ভাই, খাইছি, thank you,
পানি খেয়াল লাগলে ভাই আমি খুলে দিই লাগলে।
অনেক অনেক ধন্যবাদ। তোমরা কি দেখতে পাচ্ছেন বোতল নিয়ে এখন দৌড়াচ্ছে বাচ্চারা, যেগুলো সাহায্য করতে আসছে, হ্যাঁ তারাও দৌড়াচ্ছে। হ্যাঁ তোমাদের সেফটি আগে ভাই, ঠিক আছে, সেফটি আগে।
তাই আমরা দেখতাছি যে এখানে নানা রকমের বোম, গ্যাস, এগুলো অনেক কিছু ফাটাইতেছে, আঙ্গো চোখ মুখ জ্বলা যেতেছে। হঠাৎ করে ওদিকে বোম ফাটালে অনেকজন দৌড় দেয়, তাই আমরা পিছায় পড়ছি। আমরা আগে নিজে বাঁচলে তারপরে এক খাওয়া।
আচ্ছা,
আমরা সবাইকে বলছি সবাই সাবধানে সব কিছু নিজে করে ইনশাল্লাহ।
তোমরা পানি নিয়ে আসছো যে তাদের সহযোগিতা হয় সেজন্য।
হ্যাঁ, তারা যে যে মারামারি করে বা হরান হয়ে গেছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বাচ্চারা ছাত্রদের জন্য পানি নিয়ে ঘুরছে, যাদের লাগবে তারা খাবে। দেখেন এর থেকে আর কি হতে পারে।
দেখতে পাচ্ছেন বাচ্চারা এগিয়ে দিচ্ছে পানি।
পানি এই পানি এই পানি লন, এই পানি, এই পানি খান ভাই, ওই পানি, এই পানি।
আমার পেট ভরা, পেট ভরা
আরে নেন।
ভাই, খাও। দেখেন কিভাবে সহযোগিতা করছে আমাদের অভিভাবকেরা। সে বিস্কুট নিয়ে আসছে, ফ্রিতে বিস্কুট দিচ্ছে, পানি দিচ্ছে, হ্যাঁ, সবাইকে সহযোগিতা করছে। কীভাবে দেখতে পাচ্ছেন আমাদের অভিভাবকেরা মাঠে নেমে গেছে, যাতে করে ছাত্রদের একটু হয়, উপকার হয়, সেই জন্য নামছে। দেখতে পাচ্ছেন। পানিটা দেন ভাই।
ওই চঞ্চল, কিছু খাইলো? আয় আয়, দে তো কলা দে তো। এই পানি আছে, রুটি রুটি শেষ। দন পানি তো দিয়ে। আয় চঞ্চল, নে পানি নে। আন্টি আপনি কো বোতল দি। বোতল দুই পাশ না।
যে যেমনে পারতেছে সাহায্য করতেছে আন্দোলন ছাত্রদের, আন্টি, অভিভাবক, আপনারা দেখতেই পাচ্ছেন।
কি করেন কই লাস্টে যাইবেন অন্য
তোমরা আমার ছাত্রলীগে মাইরা লাগছে মিয়া, ছাত্রলীগে আমার উপরে কি খেপা তুমি জানো? তোমাকে যতটুকু পার মানে আমার সাহায্য করার আমি করতেছি। সবাই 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 আপনারা দেখতেই পাচ্ছেন একজন পিতা, সে আবার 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 মারছে, টিএসএল মারছে। হ্যাঁ, সামনে এগিয়ে যাচ্ছে।
আবার গুলি আবার জলদি যান।